নেশা কেড়ে নিচ্ছে প্রাণ! বনগাঁয় পথ অবরোধ করে প্রতিবাদ স্থানীয়দের। নববর্ষের দিনে এলাকায় যুবকের মৃত্যুর পর নেশাদ্রব্য বন্ধের দাবিতে সোচ্চার।
এলাকায় বিভিন্ন মাদকদ্রব্য বিক্রি হচ্ছে। হাতের নাগালে নেশার সামগ্রী পেয়ে যাচ্ছে কম বয়সীরা, যার ফলে নষ্ট হচ্ছে এলাকার পরিবেশ, ঘটছে দুর্ঘটনা, প্রাণহানি। নববর্ষের দিন এলাকায় বাইক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু হয়। মৃতদের মধ্যে অলিপ পাণ্ডে এলাকারই যুবক। এলাকার ছেলের মৃত্যুর পর বিষয়টি নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন এলাকার মানুষজন। বুধবার বনগাঁ মিলনপল্লী পার্কিং এলাকায় রাস্তা অবরোধ করে প্রতিবাদে নামেন তারা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় এক গৃহবধূ ও তার মেয়ে বাড়ির মধ্যেই নাকি হেরোইন বিক্রি করছেন। স্থানীয়রা তাদের বাধা দিলে উল্টে স্থানীয়দেরই ভয় দেখাচ্ছেন তারা। স্থানীয়দের আরও দাবি, বিষয়টি নিয়ে বারবার প্রশাসনকে জানানো হয়েছে, অথচ কোনো সুরাহা হয়নি। এলাকার যুবকের মৃত্যুর পর বাধ্য হয়ে পথ অবরোধ করে প্রতিবাদে সামিল হন তারা। স্থানীয়দের একাংশের দাবি, পুলিশ একটু সক্রিয় হলে এই কাজ বন্ধ করা সম্ভব।
পরে কি আছে? বলছে না, নেই। তারপরে পুলিশ যে বললো যে আপনারা যান দেখেন গিয়ে। তারপরে সবাই মিলে গিয়ে দেখে কি উপরে শুয়ে আছে। তারপরে সবাই মিলে ধরে নিয়ে আসছে।
এদিন প্রায় এক ঘন্টা রাস্তা আটকে বিক্ষোভে সামিল হন এলাকার মানুষ। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। প্রাথমিকভাবে অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়েন অবরোধকারীরা। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে পরে পুলিশের পক্ষ থেকে এক মহিলাকে আটক করা হয়।
এমনভাবে বলেছে, ডিরেক্টলি বলে যে থানাতে আমাকে কেউ কিছু করতে পারবে না। থানাতে আমি আমরা অনেকবার কমপ্লেন জমা দিয়েছি, কিন্তু বারবার বলেছে যে থানা আমাদের কিচ্ছু করবে না, ওদের ঝুমাকে কিচ্ছু করতে পারবে না। বলছে আগে বড় চেয়ারটা আমাকে দেবে, কারণ থানায় আমি যে পরিমাণে টাকা দিই, আগে আমার জায়গাটার চেয়ারটাকে আগে দেবে। কে বলতো? থানা ঝুমা, যে হিরোইন বিক্রি করে। ব্যবসাটা আজ তো প্রায় দশ আট দশ বছর ধরে তো হচ্ছে। ওনার কারণে প্রতিটা ছেলে মারা যাচ্ছে ওই এক হেরোইন খাওয়ার জন্য।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.